বর্তমানে বহুল আলোচিত একটি বিষয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা। একটা জাতির জন্য শিক্ষা ব্যবস্থা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শিক্ষা ব্যবস্থা অর্থনীতির মতো নয়, এই শিক্ষা ব্যবস্থা রাজনীতির মতো নয়। একটা শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের ফলে কয়েকটা জেনারেশনের পরিবর্তন ঘটে। বর্তমানে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় এবং বিসিএস এর কাঠামো নিয়েও অনেক প্রশ্ন আসে। আপনাদের মনে আছে পাটিগণিতের কথা? পিতা পুত্রের অঙ্কের কথা কয়জন করেনি? এই পাটিগণিতের অঙ্ক করতে অনেকের দাঁত ভেঙে যেত, কিন্তু এই পাটিগণিতের অঙ্ক আমাদের বাস্তব জীবনে কতটুকু কার্যকর? দীর্ঘ 16 বছর পড়ার পরে এই দীর্ঘ 16 বছরে কিন্তু আমাদের ইংরেজি প্রত্যেকটা ক্লাসেই থাকে, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, প্রাথমিক এবং ইউনিভার্সিটি লাইফেও আমাদের কি থাকে, ইংলিশ থাকে। কিন্তু এরপরেও এসে অনর্গল ফ্লুয়েন্টলি ইংরেজি কয়জন পারে? ইংরেজি বলতে অনেকেরই দাঁত ভেঙে যায় দুই লাইন ইংরেজি বলতে। কিন্তু একই কাজটি যদি 3 মাসের কেউ স্পোকেন ইংরেজি শিখে, তাহলে সে অনর্গল ইংরেজি বলতে পারে। তাহলে এখানে সমস্যাটা কোথায়? আমরা দীর্ঘ 16 বছর ধরে ইংরেজি গ্রামার পড়ে যাচ্ছি, কিন্তু আসলে কেন পড়তেছি? ইংরেজি বলার জন্য, তাই তো? কিন্তু আসলে ইংরেজি বলতে পারতেছি না। তার মানে এই কারিকুলামটা আমাদের সমস্যা। প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষকগুলো নিয়োগ দেওয়া হয় তাদের যোগ্যতা কতটুকু এবং তাদেরকে স্যালারি কাঠামো দেয় কতটুকু? একটা ইউনিভার্সিটির পড়া শেষ করে একটা স্টুডেন্ট কখনো প্রাইমারিতে শিক্ষকতা করতে চায় না। এর একমাত্র কারণ হচ্ছে তার স্যালারি স্ট্রাকচার, তাই কতটুকু স্যালারি দেওয়া হয়। কিন্তু দেশের বাইরে দেখবেন যে শিক্ষকদের প্রায়োরিটি কতটুকু, সবচেয়ে মেধাবী শিক্ষার্থীরা যায় হচ্ছে শিক্ষকতায়, কিন্তু আমাদের দেশে সেটা নাই, যার কারণে আমাদের শিক্ষা ব্যবস্থার এই হাল। অনেকগুলো ফ্যাক্টর আছে, তার মধ্যে এই কয়েকটা ফ্যাক্টর অন্যতম। তার মধ্যে মেইন ফ্যাক্টর হচ্ছে কারিকুলাম। আমাদের অবশ্যই উচিত কারিকুলামটাকে চেঞ্জ করা উচিত। আমাদের ট্রেনিং, কতটুকু ট্রেনিং দেওয়া হয় শিক্ষকদের এবং ট্রেনিংটা কে দেয়? আমাদের কিন্তু এরকম ট্রেনিং দেওয়া হয় নাই। আমি যে সময় আমার মাধ্যমিক স্কুলে পড়ছি বা প্রাইমারিতে পড়ছি, আমি যদি সঠিকভাবে গাইডলাইন পেতাম, আমারও তো পড়ালেখার একটা সুযোগ ছিল, আমারও অনেক বড় হওয়ার একটা সুযোগ ছিল। কিন্তু এই সুযোগটা নষ্ট করছে আপনারা। আপনারা যদি সেই সুযোগটা করে দিতেন, আপনারা যদি যোগ্য শিক্ষককে সেই জায়গায় বসাতেন, তাহলে কিন্তু আমি ওই শিক্ষাটা পেতাম। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার এই বাজে কারিকুলামের কারণে আমাদের আজকে এই অবস্থা। বাংলাদেশের এরকম অনেক ব্যবস্থা আছে, বাট তার মধ্যে শিক্ষা ব্যবস্থাটা অন্যতম। শিক্ষা ব্যবস্থা যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা অনেক উন্নত করতে পারব।